আমি আমার যুবদলের সভাপতি দুলালের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা আপনাদেরকে বলছি যে আপনাদের নাম, পদবি।
মামুন ভাই, অধ্যাপক মামুন মাহমুদ ভাই, ধানের শীষে ভোট চাই।
মা বোনদের বলে চাই, ধানের শীষে ভোট চাই, ধানের শীষে ভোট চাই, মা বোনদের বলে যাই, মা বোনদের বলে যাই।
এই দেশনেত্রী মার্কা আছে, এই কোন মার্কা, সবাই বলে শহীদ জিয়া।
সালাম, মামুন ভাইয়ের সালাম, মামুন ভাইয়ের সালাম। আমরা সবাই
আমরা আপনাদের পাশে ছিলাম, আপনাদের ভোটের অধিকার আদায়ের জন্য এই নেতৃবৃন্দ জেল জুলুম হামলা মামলাকে ভয় পায় নাই। আপনাদের ভোটের অধিকার আদায়ের সংগ্রামে আমরা আপনাদের জন্য লড়াই সংগ্রাম করেছি। আজকে একটি পরিবর্তিত অবস্থা বাংলাদেশে আমরা ফিরিয়ে এনেছি। আজকে একটি মুক্ত পরিবেশ বাংলাদেশে ফিরে এসেছে। পনেরো বছর আপনারা ভোট দিতে পারেন নাই। আগামী ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হবে সেই নির্বাচনে ইনশাল্লাহ বিএনপি ওই নির্বাচনে প্রার্থী দেবে, বিএনপি ওই নির্বাচনে অংশগ্রহণ করবে এবং আপনাদের পছন্দ মতো প্রার্থী বিএনপি থেকে ঘোষণা করা হবে। কোন লুটেরা, চাঁদাবাজ, ভূমিদস্যু, মাদক ব্যবসায়ীদের আশ্রয় প্রশ্রয় দাতা, কিশোর গ্যাংয়ের আশ্রয় প্রশ্রয় দাতা, আপনাদের গ্যাসের রাইজার কেটে নিয়ে যারা আপনাদেরকে কষ্ট দেয় সেই সমস্ত মানুষের দোসরদেরকে, সেই সমস্ত মানুষের আশ্রয় প্রশ্রয় যারা দেয় তাদেরকে বিএনপি মনোনয়ন দিবে না।
বিএনপি মাটি এবং মানুষের মধ্য থেকে উঠে আসা নেতা কর্মীদেরকে মনোনয়ন দিয়ে বাংলাদেশের ওই পবিত্র সংসদ, শেখ হাসিনা পনেরো বছর ওই পবিত্র সংসদকে অপবিত্র করেছে। আমাদের মতো লোকজন ওই সংসদে গিয়ে ধুয়ে মুছে সমস্ত অত্যাচার অনাচারের যে ছাপ, যে ইতিহাস ওই সংসদে রচিত হয়েছে, সব কিছু ধুয়ে মুছে নতুন করে বাংলাদেশকে আবার নির্মাণ করবো ইনশাল্লাহ। এবং সেই নির্মাণের অংশীদার হবেন আপনারা। আমরা যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখি, আমাদের নেতা জনাব তারেক রহমান আমাদেরকে যে স্বপ্ন দেখিয়েছেন, তিনি নির্বাচিত হওয়ার আগেই তিনি আমাদেরকে স্বপ্ন দেখিয়েছেন যে একত্রিশ দফার ভিত্তিতে আগামী দিনে বাংলাদেশ পরিচালিত হবে। দফার মধ্যে শুধু নারীদের জন্য একটি দফা রয়েছে বলে শেষ করব। নারীদের জন্য, নারীদের নারীদেরকে ঘিরে একটি পরিবার গঠিত হয়, নারীদেরকে ঘিরে একটি পরিবার, নারীরাই পরিবারের কর্তা। সেই বিবেচনায় নারীদের কাছে আমরা একটা ফ্যামিলি কার্ড দিব। এই ফ্যামিলি কার্ডের মাসে কিছু টাকা পাবে, তাদের উপার্জনের টাকা দিয়ে তারা তাদের সংসার চালাবে, ছেলে মেয়ের লেখাপড়ার খরচ, ভরণ পোষণ, দৈনন্দিন ব্যয় নির্বাহ করবে। এবং নারীদেরকে যে ফ্যামিলি কার্ডের মাধ্যমে যে টাকাটা দেওয়া হবে, সময় অসময়ে শিক্ষা দীক্ষার প্রয়োজনে, ছেলে মেয়েকে বিদেশে পাঠানোর প্রয়োজনে, কিংবা আপনার হাজবেন্ড অসুস্থ হয়ে গেলে, আপনার সন্তান অসুস্থ হয়ে গেলে যেন আপনি কিছুটা ফ্যামিলিকে ব্যাকআপ দিতে পারেন, সেজন্য নারীদেরকে ক্ষমতায়ন করা হবে। নারীদের কাছে কিছু অর্থ দিয়ে সেই টাকা জমিয়ে তারা বিপদের সময় কাজে লাগাবে। পঞ্চাশ লক্ষ ফ্যামিলি কার্ড আমরা বিতরণ করব। সুতরাং আমরা নারীদের ক্ষমতায়নে বিশ্বাস করি, আমাদের আমরা নারীদের স্বাধীনতায় বিশ্বাস করি।